Hello everyone, welcome back to my channel Day with Dreams to a new vlog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। সো আজকে রেডি হয়ে গেছি আমি আর মা। আমার একটা দাদার ছেলের বার্থডে আছে, 7th birthday celebration. তো আমার অনেকগুলো দাদা রয়েছে, তার মধ্যে থেকে একটা দাদার বার্থডে, মানে একটা দাদার ছেলের বার্থডে, সরি ভুল বলে ফেললাম তাড়াহুড়োতে। তো তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। তো আমার অনেকগুলো দাদা রয়েছে, তো এরপরে দাদা ধরো তাদের কোনো বার্থডে বা যা কিছু সেলিব্রেশন হবে তখন বলবো তোমার কতগুলো দাদা বা একটা বলার কি আছে, সো সেটা ক্লিয়ার করে দিলাম। তো চলো, সেলিব্রেশনটা ছিল হচ্ছে আমার দাদার রেস্টুরেন্টে, তো আমরা সেখানেই পৌঁছে গেলাম। আর চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। রেস্টুরেন্টটার নাম হচ্ছে ড্রিভেন ড্রাগন। তো এই অ্যাড্রেসটা তোমরা দেখতেই পাচ্ছ, এই এরিয়া যদি কেউ থেকে থাকো একবার হলো ভিজিট করে যেও, খুব টেস্টি খাবার বানায়। সো চলো ঢুকতেই এই যে বার্থডে বয়, ওর বার্থডে বয়ের বায়নার আর শেষ নেই, কিছু নিয়ে একটা বায়না করছিল, কান্না করছিল। তো সেটাই ফার্স্টে ঢুকতেই ভিডিওটা ক্যাপচার হয়ে গেছিলো। আর এই যে আমার দাদা রিসেপশন টেবিলে বসে আছে, দেখে তো খুব খুশি। সো এই যে দাদার রেস্টুরেন্টের এন্ট্রান্সটা তোমাদের ভালো করে ভিউটা দেখায়। এখানে কিছু ঠাকুরপত্র রাখা রয়েছে। দাদা হচ্ছে একদম পুরো টিপটাপ নিট অ্যান্ড ক্লিন রাখে। আর এখানে হচ্ছে ঢুকতেই আমাদের কিছু স্ন্যাক্স দিয়ে দিয়েছিল, এই ক্লিপটা নেওয়া হয়নি। তো স্ন্যাক্সে ছিল হচ্ছে চিলি বেবিকর্ন, আর ছিল হচ্ছে চিকেন উইংস, আর সাথে কোল্ড ড্রিঙ্কস। তো তারপরে এই যে দেখো এরকম সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, হ্যাপি বার্থডে, বেলুনস সব দিয়ে সেলিব্রেশনের জন্য ভালো করে ডেকোরেশন করা হয়েছিল। আর এই যে বার্থডে বয়ের অবস্থা দেখো, আইসক্রিম খেতে খেতে গায়ে লাগিয়ে মুখে মাখিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর কোনো হুঁশই নেই ওর আজকে বার্থডে। সো দেখো এখানে কেক কাটার জন্য প্রিপারেশন চলছে। এখানে এই পজিশনটাতে কেকটা কাটা হয়েছিল, তো সুন্দর করে ডেকোরেট করা হয়েছিল। তো আর ভিডিওটাতে তোমরা ভাবতে পারো যে লাইটটা মাঝে মাঝে কম আর একটুখানি ব্রাইট লাগছে কেন। তো এখানে একটুখানি ভিডিও ক্যাপচারের জন্য আরও ক্যামেরাম্যান যারা ছিল তারা অফ অন করছিল, সো তাই জন্য এরকম এফেক্ট এসছে। সো চলো এবার কেকটা কেটে নেওয়া যাক। কেকটা কেটে নেওয়ার জন্য কতগুলো কী সব চপ হয় তোমরা দেখো। ওর বার্থডে, ও ওই দুজন পুচকিকে ওর নাইফগুলো দিয়ে দিল। সো ওর মা এখানে বলছে যে তুই দিয়ে দিলি, তুই কী দিয়ে কাটবি? তখন বলছে এই যে আমি বড় ছুরিটা দিয়ে কাটবো। তো এটা দিয়ে ও নাকি কাটবে, এত সাহস ওর হাতে নিয়েছে, কেটে গেলে কি হবে জাস্ট ভেবে নাও। আর এই হচ্ছে বার্থডে কেক। তো তারপর ওর হাত দিয়ে ওর মা এই নাইফটা নিয়ে নিল। যখন কেকটা কাটা হবে তখন একেবারে ওর হাতে ধরিয়ে কেকটা কাটবে। তো এবার ও বললো দাঁড়াও তোমার বাবা আসুক, তারপরে একসাথে সবাই কেক কাটবো। তো আস্তে আস্তে এক এক করে সবাই আসলো। ওর তো আলাদাই এক্সাইটমেন্ট। এই দাদার হাতে যে ফায়ার গানটা দেখতে পাচ্ছ, এটা কতক্ষণে ফাটানো হবে।
তাই ওর এতটাই এক্সাইটমেন্ট, তার দাদার দিকে তাকিয়ে আছে কখন ফাটাবে কখন ফাটাবে। ও নিজে থেকেই 1 2 3 বলছিল, 3 2 1 যাই হোক বলছিল এটা যে ফাটাও ফাটাও এরকম। তো ওর বাবা বললো দাঁড়াও আগে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিই, কেকটা কেটে নিই, তার মাঝখানে এটা হবে। ওরা তর্স হয়েছিল না, বা ড্যাডি জলদি করো জলদি করো করছিল। তো যাই হোক এবার ওর ক্যান্ডেলসগুলো জ্বালানো হয়ে যাবে, তারপরে কেক কাটা শুরু হবে। আর দেখো লেফট হ্যান্ড সাইডে যে পুচকুটা রয়েছে গেম খেলছে, দেখো কি সুন্দর করে ও একটা আলাদা মতো নিজের মতন স্পেস করে নিয়েছে, চেয়ারটাকে নিয়ে বসে এক হাত দিয়ে গেম খেলবে আর এক হাত দিয়ে কেক কাটা দেখবে। তো আমি যেই বললাম ও তো বেশ ভালোই নিজের মতন জায়গা করে নিয়েছে, গেম খেলছে আর গেম খেলতে খেলতে কেক কাটা দেখবে। যেই বলেছি ভয় পেয়ে গিয়ে ফোনটা রেখে দিয়েছে আর সাট করে মার দিকে তাকাচ্ছে যে মা দেখছে কিনা। সো এটাই মজা লাগে বাচ্চাদের, মানে সুযোগ পেলেই হলো দুষ্টুমি। সো চলো ওর ক্যান্ডেলগুলো জ্বালানো হয়ে গেছে, এবার কেক কাটার পালা। আর এই যে স্পার্কেলটা দিয়েছে, এই স্পার্কেলটা খুবই বাজে, ঠিক মতন জ্বললো না, হালকা করে বাস্ট করলো, বড় সড়ো হয়ে বাস্ট করতে পারতো, বাট এনিহাও হয়নি, thank god. তো চলো এবার পৃথিবী কেকটা কেটে নেবে। ও সরি, আমি তো বলতেই ভুলে গেছি, যার বার্থডে তার নাম হচ্ছে পৃথিবী নারায়ণ খড়কা। সো ওরা হচ্ছে নেপালি। সো যে কেক কাটছে সে হচ্ছে আমার দাদার ছেলে, দাদা, বৌদি, আরও যারা যারা রয়েছে, তো ফ্যামিলির সবাই। সো এবার চলো কেক কাটা স্টার্টিং হবে। দাদা এই দাদাটাকে বলছে, দাদার ফ্রেন্ডকে, যে এইভাবে ফাটা এইভাবে ফাটা। তো দেখো এটা জাস্ট ফাটানো স্টার্ট হলো আর কি অবস্থা হলো। সাইডে পুচকুটাকে তোমরা খেয়াল করো, ও নেই, পরে বলছে ও কোথায় গেল। আর এই ফায়ার গানটা একদমই ঠিক হয়নি এখানে ফাটানো, একদম স্পেস ছোট্ট ছিল, আরও বড় জায়গা থাকলে কি স্পেস নিয়ে ফাটানো যেত, লোকের গায়ে পড়তো না, অনেকটা সেফ হতো। আর thank to god যে সেরকম কিছু দুর্ঘটনা ঘটেনি, জাস্ট হয়ে গেছে। আর এই যে ওই পুচকুটার কথা বলছিলাম, পাশে যে গেম খেলবে ভাবছিল, শান্তি করে কেক কাটাও দেখবে, ও তো আর হলো না। আর সুন্দর করে দাঁড়িয়েও দেখতে পেলো না, ও ওই ফায়ার গানে ভয়ে টেবিলের তলায় চলে গেছিলো যাতে ওর গায়ে না পড়ে। যাই হোক বুদ্ধি করে তো গেছে, নয়তো ওর গায়ে পড়তো, লাগতো, জানি না কি হতো। আমাদেরও খেয়াল ছিল না, ও নিজেকে বাঁচানোর জন্য একদম নিচে চলে গেছে, নিচে গিয়ে নিজেকে কভার আপ করে নিয়েছে। তারপরে যেই ফায়ার গান ফাটানো শেষ হয়ে গেছে, তারপরে ও টুক করে ওপরে চলে এসে এবার এদের মানে ঝগড়া শুরু হচ্ছে। দেখো এই কেকটার মধ্যে অনেকগুলো অ্যানিমেলস ছিল, হাউস ছিল, ট্রিজ ছিল। ও ফার্স্টে একটা র্যাবিট যে অ্যানিমেলটা ছিল ওটা নিয়ে নিয়েছে। আর যার বার্থডে সে কাটছে বা দুজন মিলে ঝগড়া করবে, মাম্মি মাম্মি আরুষ লেলিয়া লেলিয়া এরম করছে। তো ওকে সবাই থামানো হচ্ছে। ওদের দেখো মিল হয়ে গেছে, এখন যে যার মতন তুলে এ ওকে দিচ্ছে, ও তাকে দিচ্ছে। আর ক্রিম খেতে ব্যস্ত, তার মাঝখানেও আবার একটু পোজ দিয়ে নিচ্ছে, কেউ হয়তো বলেছে তাকাও একটা ফটো তুলি। সারা মুখের মধ্যে গ্রিন কালারের ক্রিম লাগিয়ে দুজন মিলে খাচ্ছে। তো যাই হোক ওদের মধ্যে তো ভাব হয়ে গেল। এখন হচ্ছে কেক কাটিংয়ের পালা, পিস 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 করা হচ্ছে, সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে বার্থডে কেক, যেটা না দিলে একদম ইনকমপ্লিট বার্থডে কেক না খেলে। সো চলো এখন সবাই মিলে বার্থডে কেক খাওয়া হবে। আর একটা কথা গাইজ, তোমরা ভাবতে পারো যে আমি পুরো ভিডিওটাতে ভয়েস ওভার কেন দিচ্ছি।
এই বাকি যে ব্যাকগ্রাউন্ড ভয়েস রয়েছে কেন অ্যালাউ করছি না, কারণ দাদা এখানে র্যান্ডাম গান চালিয়ে রেখেছিল, কিছু মেলোডিয়াস মিউজিক, যেটার জন্য আমি কপিরাইট খেতে পারি, তাই জন্য দিইনি। আর এইদিকে দেখো কেক কাটা তো কমপ্লিট, সবাইকে এবার ডিস্ট্রিবিউটও করা হয়ে গেছে, সবাই একসাথে বসে খাচ্ছে। আর এবার একটা জিনিস তোমরা দেখো, এই যে দুটোকে দেখো, জাস্ট দেখো, মানে নিজের বার্থডে কিভাবে কেউ নষ্ট করতে পারে, নিজের বার্থডে বেলুনস আমি ফার্স্ট টাইম লাইফে দেখলাম। জাস্ট দুষ্টুমিটা তো দেখতে থাকো, হ্যাঁ আমি একটু পরে আসছি।
ই বাবা।
সো গাইস, তোমরা দেখতেই পেলে ওরা কি লেভেলে দুষ্টুমিটা নয় করছিল। আজকের বার্থডে বলে ওকে কেউ বকা দিল না, মাফ করে দিল। আর এখানে হচ্ছে সবাই এখন ডিনার করছে, তো আমরা ডিনার করিনি, যেহেতু বাবা আসেনি, বাবার পার্সেল নিয়ে যাওয়া হবে বলে, তাই ভাবলাম আমরা বাড়িতে গিয়ে একবারে ডিনার করব একসাথে। তো দাদাকে বললাম আমাদেরও পার্সেল দিয়ে দিও, তাই আমরা ডিনার করিনি, কিছুক্ষণ বসে ওদের সাথে টাইম স্পেন্ড করছিলাম। আর এই যে বার্থডে বয়কে দেখতে পেলে লুকিয়ে লুকিয়ে চেয়ারের তলায় যেখানে গিফটগুলো রাখা হয়েছিল, কতক্ষণে গিয়ে দেখবে। আর আমি জাস্ট ওটা দেখতে পেয়েই ক্যামেরাটা অন করে দিয়েছি, আর ও দেখেই লজ্জা পেয়ে গেছে। তারপরে জিভ দেখাচ্ছে, চকলেট খেয়েছে, চকলেট লেগে আছে জিভে। তারপরে এই ক্রাউনটা ওকে দেওয়া হয়েছিল, তো দেখা দেখি খুলেই ফেললো। তারপরে ঠিকঠাক করে এখন পরলো, পরে এখন দেখো কত রকমের কত কিছু ঢং করবে ও, আর তোমাদেরও কিছু বলবে। সো চলো ও কি বলছে শোনা যাক, আর ব্লগটা এখানেই শেষ করা যাক। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। Bye.
Hi guys, my name is Christina.
And today is my birthday. Everyone wish me.
Thank you for saying You are Twinkle.
And who am I? Twinkle what?
Twinkle
Twinkle Bibi.
Twinkle Bibi.
Yes.